Please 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 join হয়ে যাও আমার লাইভে আজকে। প্লিজ প্লিজ লাইভে জয়েন হয়ে যাও যে সকল বন্ধুগুলো আছো। হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো? যে সকল বন্ধুরা আছো লাইভে একটু জলদি জলদি জয়েন হয়ে যাও। হাই বন্ধু, কেমন আছো? নমস্কার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর ভালো না থাকলে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে ভালো রাখার চেষ্টা করছি। প্রতিনিয়ত সেরকম লেভেলের একটা করে ভিডিও দেওয়া হচ্ছে মাঝে সাঝে। পূজা তো লজকা হইলো আমাদের মায়ের পূজা, আর দেরি নাই, 2-4 দিনের মধ্যে পূজা। কে কোথা থেকে দেখছো একটু জানাবে, কাদের দিকে কেমন পূজার মণ্ডপ তৈরি হয়েছে সেটা একটু জানাবেন। যে সকল বন্ধুরা আছে অনলাইনে একটু প্লিজ জয়েন হয়ে যাও। পার্থ কাকা কেমন আছো গো? এই যে আজকে লাইভে আসা হলো। পূজায় ঘর আসছো নাকি? পুরুলিয়াতে ঝাঁকে প্যান্ডেল হচ্ছে। ঝাড়ে দুর্গা পূজা শুনছি নাকি গাড়িখানা ফার্স্ট হবে কি বছর পূজার মণ্ডপে প্যান্ডেলে। আরও যে সকল বন্ধুরা আছে একটু জয়েন হয়ে যাও। যাই হোক, ভালো আছি গো, তুমি কেমন আছো? যাই হোক বন্ধুরা, কে কে আছো লাইভে একটু জলদি জলদি জয়েন হয়ে যাও।
কোন দিকে পূজা কেমন হচ্ছে একটু জানাবেন বন্ধুরা। আমাদের পুরুলিয়ায় ঝাড়িয়ে ঝাড়িয়ে দুর্গা পূজা হচ্ছে, ঝাড়িয়ে পূজার প্যান্ডেল বলার মতন না, যে প্যান্ডেলগুলো আছে না, বিশাল ব্যাপার। পুরুলিয়ায় বিশাল বিশাল প্যান্ডেল হচ্ছে পুরুলিয়ার বুকে, বিরাট ব্যাপার। আর কোন বন্ধুদের দিয়ে কেমন প্যান্ডেল না পূজার মার্কেট কেমন একটু জানাবে। পূজায় ঝাড়িয়ে ফুর্তি হবে, ঝাড়িয়ে ফুর্তি হবে পূজায়। আমার পূজায় লাইভ দেখাবো, অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো গো পূজায় লাইভ। যাই হোক, আর যে সকল বন্ধুরা আছে একটু জলদি জলদি জয়েন হয়ে যাও লাইভে। তোমাদের অপেক্ষায় আজকে বসে আছি লাইভে পূজার আলোচনা নিয়ে। আর মাঝে সাঝে সেই লেভেলের হবে গিয়ে দু একটা ঝুমুর টুমুর। ও এক ডুভা মাড়ে একটি ভাত নাহি পড়ে, এক ডুভা মাড়ে একটি ভাত নাহি পড়ে, কাঁদে কাঁদে গো মাড় পিয়ে খায়, কাঁদে কাঁদে গো মাড় পিয়ে খায়। কি দেখে মা বিহা দিল বাপে আমার, কাঁদে কাঁদে গো মাড় পিয়ে খায়। কি দেখে মা বিহা দিল বাপে আমার। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ঝট ঝট জলদি হয়ে যাও। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু অবশ্যই জানাবেন, যাতে ধন্যবাদ জানাতে পারি আপনাকে। আর যে সকল ভিডিওগুলো আপলোড দিই ওগুলা কেমন না লাগে, ভালো লাগে না না একটু জানাবেন। যদি টপিক না ভালো লাগে তো চেঞ্জ করব, কোনো ব্যাপার নাই, আমি আছি সবসময় আপনাদের পাশে। TIME PASS ABHIJIT YouTube চ্যানেলের পক্ষ থেকে।
বিভিন্ন ধরনের শিল্পীর ইন্টারভিউ, সাক্ষাৎকার তুলে ধরছি আপনাদের সামনে। আর যদি কোনো বন্ধুর সেরকম প্রতিভা আছে বা সেরকম কেউ আছে রিলেশন, তো অবশ্যই জানাবেন, তার সাক্ষাৎকার তুলে ধরার চেষ্টা করব। হ্যাঁ, সবার তো আর কন্ট্যাক্ট নাম্বার আমার পাশে নাই। যদি আরও কেউ হেল্প করো, যে বন্ধু বা সেরকম রিলেশনের প্রতিভার লোক আছে, যে ভালো বাজাতে জানে, গাইতে জানে, হেঁয়ালি বলতে জানে, সব ধরনের শিল্পীকে এই চ্যানেলে তুলে ধরা হয় বা তুলে ধরবো। কাঁদে কাঁদে গো মাড় পিয়ে খায়, কি দেখে মা বিহা দিল বাপে আমার। কাঁদে কাঁদে গো মাড় পিয়ে খায়, কি দেখে মা বিহা দিল বাপে আমার। এসে যাও বন্ধুরা, এসে যাও ঝটঝট। কিছু কথা কিছু গান এই নিয়ে আজকে লাইভটা চলবে। ঝটঝট চলে আসো বন্ধুরা, আরও যারা অনলাইনে আছো লাইভটা যুক্ত হয়ে যাও, একটু ভালোবাসা দিয়ে যাবেন। শাশুড়ি ননদি, এগো শাশুড়ি ননদি, রাহাতু নয়নের বাদি, শাশুড়ি ননদি, দু নয়নের বাদি, মিছা কথাই গো স্বামীরে পৈতায়, মিছা কথাই গো স্বামীরে পৈতায়, যা করে গো আমারে ঠাকুর দাদা, মিছা কথাই গো স্বামীরে পৈতায়, যা করে গো আমারে ঠাকুর দাদা। হ্যালো বন্ধুগণ, যুক্ত হয়ে যাও লাইভে ঝটঝট। আর বিভিন্ন ধরনের গান ঝুমুর ওহিরা তক চলবে শেষ তক, যেহেতু আমাদের বাঁদনা পরব লজকে এলো। আর কালকে একটা অনেক পুরানো অহিরা এসছে এই চ্যানেলে, একটু ভালোবাসা দিয়ে দিবেন। হ্যাঁ, শুধু আপনাদের ভালোবাসাটা মানে বাকি আছে, একটু ভালোবাসা দিয়ে দিবেন। কালকে একটা আধ্যাত্মিক অহিরা এসছে, কালকে 7:30টা নাগাদ এই চ্যানেলে, TIME PASS ABHIJIT YouTube চ্যানেলে। আর পরের পর তো যা আছে আছে চলছে। বল হরি বল, বল হরি হরি বল, বল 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 হরি বল, হরি হরি বল। যাই হোক, একটা ওইটাগুলো রিহার্সাল চলছে, সেই ধরনের একটা ওইটা নিয়ে আসছি মাঝে সাঝে একটু একটু করে আপনাদের সামনে তুলে ধরছি। বলো হিরে বাংলা পরব বটে হামদের মাটি ঝাঁটির পরব রে বাবু হো, নীলাল নীরং লাল রঙে সাজায় কত রঙে, দেখে মনের আনন্দ পায়। বলো রে এই পরব থাকে লাগে, বলো রে এই পরব লাগে থাকে, থাকে দিন চারেক রে বাবু হো, পিঠা মুড়ির হিসাব থাকে না। বলো রে এই পরব লাগে থাকে, থাকে দিন চারেক রে বাবু হো, পিঠা মুড়ির হিসাব থাকে না।
কালী পূজার আমাবস্যা, তারপরে গাই গুটা। একে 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 সবাই পূজা পায়। ওইটাগুলো এখন রিহার্সাল চলছে, ওইটা ঠিকভাবে তোলা হয়নি। নতুন ধরনের কিছু ওইটা আছে, সেগুলো নিয়ে আসবো আপনাদের সামনে। যাই হোক, যে সকল বন্ধুরা আছো, ঝটঝট চলে এসো লাইভে। হাই, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাবেন। দেখো, কমেন্ট না হলে কী করে জানবো কে কোথা থেকে দেখছো বা কী করছো, কে বলছো, এটাই তো আর ঠিকভাবে। হ্যাঁ। বলো রে, আজকালের বহু বিটি, তারা কি আর ছুবেক মাটি রে বাবু হো, নাহি জানে কোনটা খেতে রাজ। বাস্তব ঘটনা ভাই। বলো রে, আজকালের বহু বিটি, তারা কি আর ছুবেক মাটি রে বাবু হো, নাহি জানে কোনটা খেতে রাজ। পুরুলিয়ায় যে গানটা টপ চলছে, সেই গানটা। বিহানের পুরানো মডেল গাড়ি নতুন দেখাচ্ছে, জানিয়ে নে।
তবে তোহর আশায়, এগো তোহর আশায় চলে গেল বেলা গো, তুই কেন দিলি জ্বালা, তুই কেন দিলি জ্বালা, তোহর আশায় চলে গেল বেলা গো।